শতাব্দী প্রাচীন মিশরের এক ছোট বসতিতে আলিফ নামের এক যুবক তার বৃদ্ধ মার সঙ্গে একটি ভাঙা বাড়িতে বসবাস করত। আলিফের মা জ্যোতি বৃদ্ধ হননি, তার হৃদয়ে সবসময় আলোর প্রদীপ জ্বলত। তিনি সবসময় আলিফকে বলতেন, বেটা, ধন সম্পদ, সম্মান আর ঐশ্বর্য সবই অস্থায়ী। যা আসে তা যায়, কিন্তু মা বাবার সেবা এমন এক ধন যা চিরকাল মানুষের কাছে থাকে। যে এটি পেয়েছে সে সত্যিই সফল হয়েছে। আলিফের বাবা ছেলের শৈশবেই দুনিয়ার সঙ্গে বিদায় নিয়েছিলেন। তাই আলিফ তার জীবনের অধিকাংশ সময়ই মায়ের সেবায় কাটাত। সকালে উঠে প্রথমে সে কুয়ো থেকে পানি আনত, তারপর বাজারে যেত এবং যা উপার্জন করত তার থেকে মায়ের ওষুধ ও খাবারের বন্দোবস্ত করত। আলিফের কাছে দুনিয়ার কোনো লোভ ছিল না। তার একমাত্র চাওয়া ছিল তার মা যেন শান্তিতে জীবন কাটাতে পারেন। মিশরের মানুষ আলিফের সেবার অনেক উদাহরণ দিত। অনেকে তাকে পরামর্শ দিত, তুমি এখন যুবক, নিজের ভবিষ্যতের কথা ভাবো, বিয়ে করো, নিজের জীবনের পথ তৈরি করো। কিন্তু আলিফ সবসময় মৃদু হেসে উত্তর দিত, আমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য আমার মায়ের সেবা। তিনি খুশি থাকলেই আমি খুশি। একদিন মিশরের এক ধনী ব্যবসায়ী আলিফের সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, তুমি সৎ ও বিশ্বস্ত ছেলে, আমি চাই তুমি আমার সঙ্গে ব্যবসায় অংশ নাও। আমি তোমাকে অংশীদার বানাতে চাই। আলিফের জন্য এটি একটি বড় সুযোগ ছিল। ব্যবসায়ীর সঙ্গে যুক্ত হলে সে নিশ্চিতভাবে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারত। কিন্তু আলিফ প্রশ্ন করল, আপনি বলছেন আমি যদি অংশীদার হই তবে কি আমাকে মায়ের সেবা ছেড়ে দিতে হবে? ব্যবসায়ী উত্তর দিলেন, হ্যাঁ, তোমাকে অন্য শহরে যেতে হবে আর তোমার মায়ের দেখাশোনা অন্য কেউ করবে। আলিফ মৃদু হেসে বলল, জনাব, আমি দুনিয়ার ধন সম্পদ প্রত্যাখ্যান করতে পারি, কিন্তু আমার মাকে একা ছেড়ে যেতে পারি না। আলিফের এই সিদ্ধান্তের পর মিশরের মানুষ তার ধৈর্য ও মা বাবার সেবার কথা বহু আলোচনা করল। কেউ তাকে বোকা মনে করলেও অনেকে বলল, আল্লাহ তাকে তার মায়ের সেবার জন্য বড় পুরস্কার দেবেন। আলিফের মা তার ছেলের এই সিদ্ধান্তে অতি খুশি হলেন। তিনি প্রায়ই রাতের নিঃশ্বাসে বলতেন, বেটা, আমি তোমাকে কোনো ধন দিতে পারি না, কিন্তু আমার দোয়া সব সময় তোমার সঙ্গে থাকবে। আলিফের বিশ্বাস ছিল মায়ের দোয়া পৃথিবীর সবচেয়ে বড় ধন। তবে সে জানত না ভাগ্য তার ধৈর্য ও ভালোবাসার পরীক্ষা নেবে কেমন এক কঠিন পরিস্থিতি যা চিরকাল তার মন ও চরিত্রকে যাচাই করবে। একদিন মিশরের বাজারে বড় এক কাফেলা এলো। লোকের আনন্দিত হল, কারণ এটি বাগদাদের ব্যবসায়ী যাদের সঙ্গে প্রচুর পণ্য এসেছে। কাফেলায় ছিলেন এক ব্যক্তিত্বশালী ব্যক্তি, যার সঙ্গে দাসেদের দলও ছিল। তিনি খলিফার বিশেষ প্রতিনিধি বলে মনে হচ্ছিল।
বৃদ্ধরা জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন? সেই ব্যক্তি ঘোড়া থেকে নেমে বললেন, আমি খলিফার উজির। আমি এমন একজন যুবকের খোঁজে এসেছি যিনি সৎ ও পরিশ্রমী। খলিফা চেয়েছেন এমন যুবক বাগদাদে এসে শাহী পরিবার ও শাসনের সেবা করুক। লোকেরা আলিফের দিকে ইশারা করল। তারা বলল, যদি সততা ও সৎকর্মের কোনো উদাহরণ থাকে তা হল আলিফ। উজির আলিফের দিকে তাকিয়ে বললেন, খলিফা তোমাকে বাগদাদে বড় মর্যাদা দিতে চান। তুমি এখান থেকে অনেক কিছু অর্জন করতে পারবে যা কল্পনাও করতে পারবে না। লোকেরা উত্তেজিত হয়ে বলল, আলিফের ভাগ্য জেগে উঠেছে। সে সাধারণ যুবক নয়, সে খলিফার শাসনে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবে। কিন্তু আলিফ চিন্তায় পড়ল, যদি আমি চলে যাই আমার মা কি করবে? উজির বললেন, মাকে ছেড়ে দাও, জীবনে এমন সুযোগ আর কখনো আসবে না। আলিফ মনে মনে ভাবল, মা তাকে ছোটবেলায় প্রথম হাঁটতে শিখিয়েছিলেন। অসুস্থ হলে সারা রাত তার পাশে ছিলেন। ক্লান্ত হলে মায়ের কোমল স্পর্শ তাকে শান্তি দিত। তিনি বললেন, আমি আমার মাকে একা ছেড়ে যেতে পারি না। আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য মায়ের সেবা। উজির অবাক হয়ে বললেন, খলিফা তোমাকে তার সাম্রাজ্যে রাখতে চান, আর তুমি কেবল একজন বৃদ্ধার জন্য সুযোগ হারাচ্ছ? আলিফ মৃদু হেসে বলল, এই বৃদ্ধা নয়, আমার মা, যিনি আমার জন্য জীবন উৎসর্গ করেছেন। তার সঙ্গে থাকা আমার কাছে সবকিছুর চেয়ে গুরুত্বপূর্ণ। মিশরের যুবকরা যারা শক্তি আর ঐশ্বর্যের স্বপ্ন দেখত, আলিফের কথা শুনে গভীরভাবে ভাবল। উজির কয়েক মিনিট নীরব থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, যদি তুমি বাগদাদে যেতে চাও না, তবে আমি তোমাকে বাধ্য করতে পারব না। কিন্তু মনে রেখো, তোমার সিদ্ধান্তে জীবন দারিদ্র্যের মধ্যেই কাটবে। আলিফের মা খবর শুনে কাঁদলেন। তিনি বললেন, বেটা, দুনিয়ার প্রতিটি জিনিস একটি পরীক্ষা। তবে যে ছেলে মায়ের সেবা করে সে প্রকৃত সফল। আলিফের মুখে মৃদু হাসি ফুটল। হঠাৎ মিশরে দুর্ভিক্ষ দেখা দিল। বাজার জনশূন্য হল, ব্যবসা বন্ধ হল। আলিফের জন্য কাজ করা কঠিন হয়ে পড়ল। সেই রাতে তাদের বাড়িতে মাত্র একটি রুটি ছিল। আলিফ নিজের ক্ষুধা ইচ্ছা করে রুটি তার মাকে দিল। মায়ের সন্দেহ হলে তিনি জিজ্ঞাসা করলেন, বেটা সত্যি বলো, তুমি কি আমার জন্য নিজের খাবার ছেড়ে দিচ্ছ? আলিফ প্রথমে চুপ ছিলেন, তারপর চোখে অশ্রু ভেসে বললেন, মা, আমি আপনাকে ক্ষুধার্ত দেখতে পারি না। আমার কাছে যতই খাবার থাকুক, প্রথমে আপনাকেই দেব। কয়েকদিন পর যখন বাজারে নতুন কাফেলা এলো, আলিফ একজন ব্যবসায়ীর কাছে কাজ চেয়েছিলেন। ব্যবসায়ী তাকে শ্রমিক হিসাবে রাখল।
আলিফ কঠোর পরিশ্রম করল, উপার্জিত অর্থ দিয়ে মায়ের ওষুধ ও খাবারের বন্দোবস্ত করল। কিন্তু ভাগ্য আবার পরীক্ষা নিল। একদিন মা জ্বরে আক্রান্ত হলেন। আলিফ তৎক্ষণাৎ হাকিমের কাছে গেলেন। হাকিম বললেন, ওষুধ বিদেশি ব্যবসায়ীদের কাছ থেকে আনতে হবে, দাম অনেক বেশি। আলিফের কাছে পর্যাপ্ত অর্থ ছিল না। তিনি সব সাহসী সিদ্ধান্ত নিয়ে ব্যবসায়ীর কাছে গেলেন এবং বললেন, আমার মায়ের জীবন বাঁচাতে যা কিছু করতে হবে করতে প্রস্তুত। ব্যবসায়ী অবাক হয়ে এক সুযোগ দিলেন। কাফেলার সঙ্গে ভ্রমণ করে পণ্য আনার বিনিময়ে তিনি ওষুধের জন্য অর্থ দেবেন। আলিফ দুর্গম পথে যাত্রা শুরু করল। পথে ডাকাতের আক্রমণ, জখম সবই সহ্য করলেন। তারপরে মায়ের জন্য এক মুহূর্ত থামলেন না। মিশরে ফিরে তিনি দেখলেন মা অচেতন, হৃদয় ভেঙে গেল। তিনি শেষ মুহূর্তে মায়ের পাশে থাকলেন। কয়েকদিন পর মায়ের মৃত্যু হলেও আলিফের সততা ও ত্যাগের কথা খলিফার নজরে এল। উজির ও খলিফা তাকে খাজানার উজিরের মর্যাদা দিলেন। আলিফ একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, আশপাশের শিশুদের ধর্মশিক্ষা দিতেন এবং মায়ের জন্য দোয়া করতেন। আলিফের জীবনের শিক্ষা হল, সত্যিকারের ধন হল মা বাবার সেবা। যিনি এটি উপলব্ধি করে তিনি চিরকাল সফল হন।